তাই বাবা জাহাঙ্গীর বলছে, বয়সের তারতম্য পর্যন্ত নারীর প্রতি চাহিদা থাকে, আর মৃত্যুর আগ পর্যন্ত ধন সম্পদের মোহর চাহিদা থাকে। মুখে মাটি না পড়া পর্যন্ত সে চাহিদার শেষ নাই। তা আমার পীর তো ধন সম্পদ, আমার পীর টাকা পয়সা, আমার পীর জমি, আমার পীর ব্যবসা বাণিজ্য। আপনি পীর ছাড়া একটা মানুষও পাবেন না। প্রতিটা মানুষ পীরের পূজা করে, যে পীরের পূজা করে না সেই আল্লাহর পূজা করে, সেই আল্লাহর ইবাদত করে। বাবা জাহাঙ্গীর কোরআন থেকে কি বললেন এটা শুনছেন না আপনারা? নিশ্চয়ই মানুষকে একান্ত রূপে লোভী করে বানানো হয়েছে, এটা আল্লাহ পাক তার কোরআনে বলতেছে। আবার বলতেছে যে লোভকে জয় করতে পারছে সেই মুসলিম। ধন সম্পদের লোভ, কর্তৃত্বের লোভ কার নাই? শেষের দিকে বলতেছে, শক্তির পূজারী প্রেমের নিখুঁত অভিনয় করবে। কিছুদিন পর গেলে দেখা যাব তার প্রেমের অভিনয়। তারপর লাস্টে বনি ইসরাইলের 72 নম্বর আয়াতটা বললেন, যে দুনিয়াতে অন্ধ সে পরকালেও অন্ধ। কেন কথাটা বললেন? যে দুনিয়াতে অন্ধ সে পরকালে অন্ধ। কিন্তু আমি চোখ দিয়ে সবকিছু দেখতেছি, আমি তো অন্ধ না, আমি চোখ দিয়ে কি সবকিছু দেখতেছি না? কোরআনে কেন বললেন সূরা বনি ইসরাইলের 72 নম্বর আয়াতে, যে দুনিয়াতে অন্ধ সে পরকালে অন্ধ? নিশ্চয়ই একান্ত আমি মানুষকে একমাত্র লোভী রূপে তৈরি করেছি, লোভী রূপে। এই লোভের জন্য এই কোর্ট কাচারি, এই লোভের জন্য বিচার, কত হিংসা, দ্বন্দ্ব। আবার বলতেছে, আল্লাহ নিজেই বলতেছে, যে লোভকে জয় করতে পারছে সেই মুসল্লি। আমার 59 বছর বয়স, আমি সব সময় লোভের মধ্যে ডুইবা থাকি। কার বাইক গেলে কে টাকা দিব, কোনখানে টাকা দিল না, হায় হায় মাল কই, ঘুমের থেকে ওইটা পকেটে আগে হাত দেই, আমার মাল ঠিক আছে কিনা, টাকা।
জায়গা সম্পত্তি ঠিক আছে কিনা। আজকে সকালে আমি রংপুরে গঙ্গাচড়া বাবা জাহাঙ্গীরের দরবার থেকে হাইটা আমি গঙ্গাচড়া শহরে আসি, থানায় আসি খিচুড়ি খাইবার লিগে। এক বৃদ্ধ লোক, সে হাঁটতে পারে না, সে কাঁপতেছে। দেখছিলা, এক হাতে লাঠি লয়ে এমনি করে কাঁপতেছে। তা আমি তো দেখে মনে করছি, তা আমি জিজ্ঞেস করলাম, "বাপজান, আপনার প্রতিদিন হাঁটতে কষ্ট হয় না, যান যে?" কয়, "না, আমি আমার ক্ষেত দেখতে যাই, জমি দেখতে যাই, আমি আমার জমি দেখতে যাই।" আমি তখন তোমারে বললাম না, দেখো, আশরাফ তো ছিল না। ধন সম্পদের মোহ মৃত্যুর আগ পর্যন্ত থাকে। তাই বাবা জাহাঙ্গীর বলছে, বয়সের তারতম্য পর্যন্ত নারীর প্রতি চাহিদা থাকে, আর মৃত্যুর আগ পর্যন্ত ধন সম্পদের মোহর চাহিদা থাকে। মুখে মাটি না পড়া পর্যন্ত সে চাহিদার শেষ নাই। তা আমার পীর তো ধন সম্পদ, আমার পীর টাকা পয়সা, আমার পীর জমি, আমার পীর ব্যবসা বাণিজ্য। আপনি পীর ছাড়া একটা মানুষও পাবেন না। প্রতিটা মানুষ পীরের পূজা করে, যে পীরের পূজা করে না, সেই আল্লাহর পূজা করে, সেই আল্লাহর ইবাদত করে। দেখ যাবে তুই ঘুম থেকে উইঠা নিজেরে জিজ্ঞেস কর, পাগলের মতো খাটতা আছি। এই এর জন্য সিলেটে শাহজালাল বাবায় গৌর গোবিন্দরে হারায়া সিলেট সাম্রাজ্য সাথে সাথে দিয়ে দিলেন, যেগুলি ফকিরের জন্য না। আর ওই ধন সম্পদের চিন্তা আমার আজকের আমার মতো, আজকাল আমি চোখের সামনে দেখি পীর সাহেব ধন সম্পদের অভাব নাই। কেউই মসনবী শরীফটা অনুবাদ করে প্রকাশ করে না সঠিকভাবে, এহলুল উদ্যম অনুবাদ করে না, দেওয়ানে মঈনুদ্দিন করে না, এই বইগুলি অনুবাদ নাই। আমরা শুধু বড় বড় খানকা বানাবো, দরবার বানাবো, গেট বানাবো, এই হলো আমগো কারবার।
আরে একটু খেয়াল করো না, কারবালার ঘটনাটা একটু খেয়াল করো না, হৃদয় দিয়ে উপলব্ধি করো না কারবালার ঘটনাটা কি। একটি লোক ইমাম হোসেনের পক্ষে কেন গেল না? কেন গেল না? তারা তো সবাই মহানবীর অনুসারী। কেন গেল না ইমাম হোসেনের পক্ষে একটি লোক? কি অপরাধ করছিল ইমাম হোসেন? কেউ একটা মাইরা খেয়েছে, কেউ মাথায় বাড়ি দিছে,
একদম ধরলে ভালো হতো।
কেন? কেন একটা লোক তার পক্ষে গেল না? এটা কি আমাকে শিক্ষা দিচ্ছে না? সত্য সবার জন্য না, সত্য গ্রহণ করাই যায় না, সত্যের অভিনয় করতে পারি, প্রেমের অভিনয় করতে পারি, কিছুদিন পর ধরা পড়ে যে আমি প্রেমিক না শক্তির পূজারী। একটি ঘটনা কারবালা। আরে ইমাম হুসাইন বাবার একটি পশম সরাইবার ক্ষমতা কেউ আছে? স্বেচ্ছায় সমস্ত পরিবার নিয়ে সেই কারবালা ময়দানের ভিতর তাদের হত্যা করলো। কতটুক হিংস্র হইলে 6 মাসের শিশু তারে শুদ্ধ হত্যা করে ফেললো, এই একমাত্র ক্ষমতার মোহের জন্য। আমি রাজা হব, আমি পীর হব, আমি এই হব, এই নিয়ে আমরা ব্যস্ত। হ্যাঁ? আরে খাজা বাবা 90 লাখ হিন্দুরে মুসলমান বানাইছে। সে খাজা বাবা বলতেছে, আমি ইমাম হুসাইনের গোলামের গোলামের সমান। জানে মান নেসারাম বানামে হুসাইন, মোনামে গোলামে গোলামানে হুসাইন। আমি ইমাম হুসাইনের গোলামের গোলামের সমান। খুব খেয়াল করেন কথাটা, গোলাম সুলতানুল হিন্দ, যার মাজারে প্রতিদিন লক্ষ লক্ষ, কোন জাত গোশ কোনো কিছু পার্থক্য না, সবাই যায়। আমি সেদিন লালন বাবার মাজারে গেলাম, আমি ঢুকতেই পারিনি, 1 মাইল দূরের থেকে ব্যাক করে চলে আসছি, এত মানুষ। পরের দিন ফজর আজানের পরে আমি দেখতে গেছি। কেন এত কেন ঢল, কি তার মধ্যে যা কো, আমারে দেখতে তো কেউ আসে না। আমরা কোরআনটা গবেষণা করতে পারি না। তাই আল্লাহ বলতেছে, দুটা জিনিস শক্ত করে ধরে রাখো, আল্লাহর কিতাব, আল্লাহর কিতাব।
খুব গবেষণার কথা। তারপরে নবীর বংশ, তারপর নবীর বংশ। কিতাব যে পড়তে পারবে, কিতাবকে যে গবেষণা করে দাঁড় করাইতে পারবে, সেই বুঝতে পারবে নবীর বংশকে। প্রত্যেকটা মহাপুরুষ নবীর বংশ। আপনারা বাবা জাহাঙ্গীরের কোরআনের হুবহু অনুবাদ এবং সামান্য ব্যাখ্যা 53 বছর গবেষণা করে বলছে, আমি একটা অক্ষর বুঝিনি। একটা বই মারেফতের গোপন কথা, আপনি পড়ে দেখেন যে সে কি লিখছে কোরআন সম্বন্ধে, কোরআনের অনুবাদ ব্যাখ্যাটা পড়েন। আরে ভুল ধরেন না, ভুল ধরার জন্যই পড়েন।